আমিও তো একটা মানুষ বল বাপ কতদিন দু চার বছর আবার কি বল এবার একটু বিবেক কর বাপ আহ আমি একজনেকে জীবনে ভালোবেসেছিলাম তাকে যখন পাইনি আমার আর বিয়ে করার কোন ইচ্ছাই নাই মানে বলের কথা বলছি নাকি তুই একটা মেয়ে ছিল বুঝলি দুনিয়া সব মেয়ে তোর কাছে খারাপ হয়ে গেল নাকি ও খারাপ ভালো যে যেখানে আছে আছে আব্বা আমি বিয়ে করবো না ই কি রে পরশুদিন দেখতে আসবি জি তুকে আমি বিয়ে করব না আব্বা তুমি আজই মানা করো ওই রকম কথা বলিই না হামসাফর আমার একটা মান সম্মান আছে তো না কি বড়া বিয়ে করব না গাবা তুমি বুঝতে পারছ না কেন ওবে আমি সব বুঝি এর কপাইলি চুদা তুই কি আমার থেকে বেশি বুঝিস নাকি তুমি কি জোর জবরদস্তি করে আমার বিয়ে দেবা নাকি বে সেরকম হইলি সেইভাবেই তুই জোর জবরদস্তি করে বিয়ে দেবে হামসফর কে এ আমি শালা কুকুরে একবার বাইরে আই দাঁড়া চললাম

করে থানাতে গিয়ে তাইলে কি হবে বাই ছিনিয়ে নেবে কেস করে কি করবে কি ও আমাদের নামে তা হলো তুমিও তো ছিলেও দেয়া সাথে তো কত চিন্তা করতে বানা বানা ঠিক আছে ও যা কররা আমরা করে দিয়েছি bale কোনো দিনে ছেলে আটকায়নি আর আটকাও না বুঝলি তো বউ না তাইলি ভালো আমিও চাই আমার স্বামী সারা জীবন আমার পাশে থাকুক তোমার ভালোবাসা পাওয়ার আগে কত রাত কত দিন আমি ঘুমাইনি আজ তোমাকে কাছে পেয়ে মনের কথা বলতে পেরে আজকে আমি খুবই খুশি গো দেখ কি খুশি ছোটবা সায়তে মুক্তি হলি না